আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাত।
আমরা মুরারবন্দ আসছিলাম হযরত সৈয়দ নাসিরুদ্দিন সিপাহী মাজারে জিয়ারত করলাম এই প্রথম। আশা করি আপনারা যারাই দেখবেন সবাই ওনার মাজারটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, ছড়িয়ে দিবেন। এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হযরত সৈয়দ নাসিরুদ্দিন সিপাহী সালার মাজারে আমরা মুরারবন্দ সৈয়দ নাসিরুদ্দিন সিপাহী সালার মাজারে। হুম হুম জিয়ারত হয়েছেন আপনারা? জিয়ারত করছেন নি?
আলহামদুলিল্লাহ।
আমি জিয়ারত করছি আলহামদুলিল্লাহ। যাক, তাহলে আমরা একটু সামনে ঘুরে দেখি। আসেন।
আচ্ছা ঠিক আছে। বরিশালে পাগলা বরিশালে পাগলা।
এখানের নাম কি?
ওরা ফতেগা, আমরা ফতেগা গেছিলাম, শাহ সুলাইমান ফতেগা ওইখান থেকে আস ওইখান থেকে আয় আসতো না কেন নিচে।
জি জি সাই হ্যাঁ শায়েখ সুলাইমান ফতেহাজি। আচ্ছা,
সে অনেক ইতিহাস আমার জানা আছে।
হুম, শায়েখ সুলাইমান ফতেহাজি না?
শাহ সুলাইমান ফতেগাজীর উনি আস্তানা ছিল, ওনার বাড়ি হলো বরিশাল।
আচ্ছা,
হ্যাঁ, ওনার বাড়ি বরিশাল, উনি এখানে আস্তানা নিয়েছে বট গাছে বরিশাল।
হুম, ওনার বাড়ি বরিশাল ছিল।
নাম এক নামে শুনে বরিশাল পাগলা, ঠিক আছে, এটা সাফিত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাই হলো বরিশালের, বরিশালের পাগলা।